মুক্তি চাই। স্বাধীন বাংলার মুক্ত মানুষ হিসাবে আমরা সকলেই মুক্তি চাই। মুক্ত আকাশের নিচে দাঁড়িয়ে মুক্ত বাতাসের শ্বাস প্রশ্বাস নিয়ে নির্ভয়ে আমরা যার যার অধিকারের কথা শেষে বলতে চাই। বিভিন্ন রাজনৈতিক দল আপনাদের অতীতের অপছন্দের সরকারকে হটাতে বিগত 16 বছর আন্দোলন করেছেন, সংগ্রাম করেছেন, জেল জুলুমের শিকার হয়েছেন, জীবন পর্যন্ত দিয়েছেন, তবু কিন্তু সেই সরকারকে দমন করতে পারেন। আপনাদের অপছন্দের সরকারকে হটাতে রাজনৈতিক দলবিহীন ছাত্র জনতা রাজপথে নেমে এসে আন্দোলন করে শত শত বীর বাঙালি জীবন দিয়েছে। হাজার হাজার ছাত্র জনতা এখনো হাসপাতালে কাতরাচ্ছে। শহীদদের পরিবারের চোখের পানি শুকানোর আগেই, হাসপাতালের যোদ্ধারা কাতরাচ্ছে এখনো সুস্থ হবার আগেই আপনারা কিছু সুবিধাবাদী মানুষ যার যার এলাকায় তালিকা করছেন, কে কোন গার্মেন্টসের চাঁদা তুলবেন, কে কোন বাস স্ট্যান্ড খাবেন, কে কোন বাজারের চাঁদা তুলবেন। আপনারা কি মনে করেছেন ডিজিটাল যুগে এগুলা গোপন থাকবে?
এগুলা কিন্তু ছাত্র জনতার কানে কানে ভেসে বেড়াচ্ছে। সাবধান, অতীতের সরকারের মতো এই ভুলটি আপনারা করতে যাবেন না। বিগত 16 বছরে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের অনেক দাবি দেওয়া থাকলেও চোখ দিয়ে দেখেছেন, কান দিয়ে শুনেছেন, কিন্তু কেউ প্রতিবাদ করতে সাহস পাননি, কেউ দাবি দেওয়া তুলতেও সাহস পাননি। কারণ আপনারা জানতেন, যদি আপনারা প্রতিবাদ করতে যান আপনাদের যেতে হবে আয়না ঘরে, নয়তোবা ডিবি হারুনের ভাতের হোটেলে নিয়ে আপনাদের ভাত খাওয়ানো হবে, তারপরে ভিডিও করে জনসমক্ষে জানানো হবে আপনারা ভালো আছেন এবং আপনারা সুস্থ আছেন। তারপরে আপনাদের দেওয়া হবে ডিম থেরাপি। ডিম থেরাপি দেওয়ার পরে আপনাদের বসবাস করতে হবে অন্ধকার ঘরে বছরের পর বছর। সেই কারণেই আপনারা মুখ খুলতে সাহস পাননি। ছাত্র জনতা জীবন দিয়ে অতীতের সরকারকে পতন করেছে। অন্তর্বর্তীকালে সরকার বসার সাথে সাথেই আপনারা সবাই সবার দাবি দেওয়া নিয়ে রাস্তায় নেমে গেলেন, রাস্তা বন্ধ করে দিচ্ছেন, সচিবালয় ঘেরাও করছেন। এটা মনে হয় একেবারেই অযৌক্তিক। আরে ভাই, তারা সরকারে এসেছে, তাদের অবশ্যই 2-4টি মাস সময় দেওয়া উচিত ছিল, তারপরে আপনাদের দাবি দেওয়া তুলে ধরা উচিত ছিল। এটা মনে হয় একেবারে ঠিক হয়নি। 1971 সালে মহান মুক্তিযুদ্ধে পশ্চিম পাকিস্তানের সাথে আমাদের পূর্ব পাকিস্তানের যুদ্ধ হয়েছিল। তখন ভারত সরকার আমাদের বাংলাদেশকে স্বাধীন করার জন্য বিশাল একটি ভূমিকা রেখেছিল, সেটা কোনোভাবেই অস্বীকার করার কিছু নেই। সেটা তাদের স্বার্থেই করুক আর বিনা স্বার্থেই করুক, সেটা নিয়ে আলোচনা করার মতো জ্ঞান আমার নেই। 1971 সালে যে পাকিস্তান আমাদের শত্রু ছিল, আজ 2024 সালে এসে সেই পাকিস্তান তাদের বর্তমান জুলুমবাজ সরকারকে হটাতে রাস্তায় ছাত্র জনতা বাংলাদেশের পতাকা হাতে নিয়ে স্লোগান দিচ্ছেন। তারা বলছেন, "তুমি কে, আমি কে, বাংলাদেশ, বাংলাদেশ।" তারা এখনো বাংলাদেশকে অনুসরণ করছে, অনুকরণ করছেন। 1971 সালে যে ভারত আমাদের বাংলাদেশকে স্বাধীন করতে আমাদের পক্ষে কাজ করেছে, আজকে 2024 সালে এসে সেই ভারত রাতের অন্ধকারে পানি ছেড়ে দিয়ে আমাদের বাংলাদেশকে এবং দেশের মানুষকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে। এতে কি প্রকাশ পায় আপনাদের বুঝে নিতে হবে। 2 দিন আগেও ছাত্ররা আন্দোলন করেছেন আপনাদের পরীক্ষা বন্ধ করার জন্য। আপনাদের ছাত্র জনতার সরকার আপনাদের দাবি দেওয়া মেনে নিয়েছে, আপনাদের পরীক্ষা বন্ধ করেছে। আপনারা এখন ছুটে যান, যেভাবে অতীতের সরকারকে পতন করেছেন ঠিক সেইভাবেই পানিবন্দী মানুষদের উদ্ধার করুন, পৃথিবীর সব মানুষকে দেখিয়ে দিন ছাত্র জনতা জালিমের জুলুম যেভাবে দমন করতে পারে, ঠিক তেমনি অসহায় মানুষের পাশে গিয়েও দাঁড়াতে পারে। সমস্ত রাজনৈতিক দলের কাছে আমার আকুল আবেদন, যদি সত্যি সত্যি কেউ চাঁদা তোলার তালিকা করে থাকে আর আপনারা জেনে থাকেন, অতীতের সরকার থেকে শিক্ষা নিয়ে সেই সব তালিকাগুলো ছিঁড়ে ফেলুন এবং এখন এই মুহূর্তে কে কোন দলের, কে কোন ধর্মের, কে কোন বর্ণের, সব ভুলে সরকারের সাথে মিলে পানিবন্দী মানুষদের উদ্ধার করুন। তাদের থাকার, তাদের খাবার, তাদের বাসস্থানের ব্যবস্থা করে দিয়ে অন্যান্য দেশকে দেখিয়ে দিন, বীর বাঙালি যেভাবে জালিমের জুলুমকে ধূলিসাৎ করে দিতে পারে, ঠিক তেমনি অসহায় মানুষের পাশে গিয়ে দাঁড়াতে পারে। এরাই বাংলাদেশি, এটাই বাংলাদেশ। আজকে এ পর্যন্তই। সৃষ্টির স্রষ্টা যদি বাঁচিয়ে রাখেন, আপনাদের সাথে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।